তো বন্ধুরা খেলাম, চারটে বেজে গেল, খেয়ে টেয়ে আচার খাচ্ছি। চালতার আচার বানিয়েছি, কিন্তু আপনাদেরকে রেসিপিটা দেখানো হয়নি। হুম, খাসা হয়েছে আচারটা। আচার তো পরে খাচ্ছি। তো একটা কথা বলতে এলাম, এই যে আমরা ভিডিও বানাই, আমার কথা আমি নিজে বলছি, যদিও আমি খুব ভিডিও খুব ভালো ভিডিও বানাই না, কিন্তু ভিডিও বানাতেও কিন্তু কষ্ট আছে। তাই তো বন্ধুরা, অনেকে মনে করে কোনো ব্যাপার না, কিন্তু না, যে কোনো কাজ যদি প্রফেশনালি মানে নেওয়া যায় তবে তার পেছনে তো খাটতেই হবে। আগেও ফেসবুক করতাম, তাতে ইচ্ছে হলে দিতাম, না হলে না দিতাম। এখন এখন কিন্তু কন্টেন্ট তৈরি করে নিতেই হবে। আর একটা কথা হচ্ছে গিয়ে, সেই সকালবেলা মানে এই এই ড্রেসটা পরেছি, হ্যাঁ, সেই জল ভরতে যাওয়ার সময় সকালে একটুখানি রান্না করেছি, পুরোটা রান্না হয়নি কিন্তু, ডাল করেছি আর ভাতটা করেছিলাম, আলু সেদ্ধ দিয়েছিলাম। তারপরে ওখান থেকে জল ভরতে গেলাম, জল ভরে মানে বাজনার সঙ্গে গিয়ে, যদিও আমার একটু লেট হয়ে গেছিলো ওদের সঙ্গে জয়েন করতে, তো জল ভরে এসে বাড়িতে এসে পুচুকে খাইয়ে আমি দুটো খেয়ে, কারণ ওই বাড়িতে লুচি খেয়েছিলাম, লুচি খেয়ে এসেও আমি বাড়িতে দুটো ভাত খেলাম, মানে ভালো লাগছিল না আর কি, যেহেতু লুচি খালি পেটে খেয়েছি। ভাত খেয়ে চল ছুটলাম স্কুলে, যেতে না যেতেই বৃষ্টিতে ভিজে গেলাম প্রায়। তো ফিরে এলাম বাড়িতে তখন দুটো। ফিরে এসে বাড়িতে পট সর্ষে পটল করলাম, ঝিঙে আলু পোস্ত রান্না করলাম, করে পুচু পুচু বুড়িকে খাওয়ালাম, তার মধ্যে দুটো পোস্ট করলাম, বৃষ্টির পোস্ট করলাম একটা, তো জল ভরতে যাওয়ার পোস্ট করলাম। তো ভাবছি যে শাড়িটা, শাড়ি পরতে পারি না, সাজতে পারি না, শাড়িটা পরেছি ভিডিও করব। তা ভিডিও করব কি, সেই সকাল থেকে শাড়িটা পরে আছি, এখন চারটে বেজে গেছে, এনার্জি পুরোই শেষ, তাহলে কি করব এরপরে তোমরাই বলো। তাই বলছি ভিডিও করতে খাটনি আছে, ইচ্ছে না করলেও এখন দু একটা ভিডিও আমি করব।
নিজের জন্য, তোমাদের জন্য, সব কিছুই বলতে পারো। তো টাটা, বাই বাই। আমি আমার আচারটাকে শেষ করি। এই দেখো কিসে করে আচার নিয়েছি, বাটিতে বাদ দিয়ে এতে নিয়েছি, এই যে চালতার আচার। ও এটার আবার একটা কাহিনী আছে। চালতাটা আমি মানে নিয়ে আসছিলাম না, আমি স্কুলে ছিলাম, তো ওখানের একটা মেয়ে আমাকে জোর করে দিল, যেহেতু আমার কাটার সময় নেই, কিছু নেই, আমি নিচ্ছিলাম না। তো চালতাটা মানে তিন চার দিন পরে বাড়িতে কেটেছি, কেটে আবার দুদিন ফ্রিজে ছিল, আবার একদিন সেদ্ধ করে রেখে দিয়েছি, আর একদিন তেঁতুল গুড় দিয়ে ফোড়ন দিয়ে একদিন করলাম, মানে কালকে লাস্ট হচ্ছে কালকে করেছি। তো এই হচ্ছে আমার কাজের কাহিনী, মানে সময় নেই, তার মধ্যে সব কিছু করতে হবে, তাই না? তো টাটা, সবাই ভালো থাকবে। নিজের কিছু কথা শেয়ার করলাম। টাটা।